বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে আসলাম গ্রামের বাড়িতে। আর গ্রামের বাড়ি এসে চারদিকে ঘুরে ঘুরে দেখতেছি, খুবই সুন্দর লাগতেছে বন্ধুরা। প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর, সবুজ আর সবুজ চারদিকে। এখন বর্ষার সিজন যদিও, কি বলবো, খাল বিল নদী এগুলো সব পানি দিয়ে টইটুম্বুর, কিন্তু তার ভিতরেও এত সুন্দর সবুজ, এত সুন্দর পরিবেশ। আর বিশেষ করে এই যে দেখো একটা পেঁপে গাছ, কি পরিমাণ পেঁপে ধরছে, সত্যি অসাধারণ। এটা আল্লাহ তাআলার নিয়ামত আর রহমত, না হলে এত পেঁপে বন্ধুরা কোনো যত্ন করা হয় নাই, গাছটা লাগানো হয়েছে ওইভাবে পেঁপে ধরতেছে। সত্যি গ্রামের মাটিগুলো খুব উর্বর। আপনি যদি একটু পরিশ্রম করেন তাহলেই অর্গানিক শাকসবজি ফলমূল খেতে পারবেন। গ্রামের মাটি যা রোপণ করবেন তাই হয়ে যায়, এখানের মাটি এত ভালো। বন্ধুরা, এখন আমি পেঁপে ছিঁড়ব আর পেঁপে খাবো, কারণ এই হালকা হলুদ পেঁপেগুলা মানে ভিতরে দেখেন, এই যে পেঁপেগুলা কাটলে ভিতরে লাল হবে কিন্তু নরম না। হ্যাঁ, এগুলা খেতে অনেক ভাল লাগে, আমার কাছে ভাল লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, অসাধারণ লাগে বন্ধুরা। আমি এখন খাবো এগুলা কেটে। আর যে এই পাশে দেখেন কলা গাছ আছে, এই যে কলা গাছ, কলা ধরে আছে। এই পাশে কিছু গাছ আছে, আর এদিকে আরও কয়টা পেঁপে গাছ আছে, সেগুলোতে অনেক পেঁপে ধরছে বন্ধুরা। ওই পেঁপে গাছগুলো তোমাদের দেখাবো। আর এই যে এগুলো সব কলা গাছ, এখানে অনেক কলা হয়, যেটাকে বাংলা কলা বলে আর কি, ওইটা। আর এই যে পেঁপে গাছ দেখো, এই পেঁপে গাছটা যখন হয় এটার আগা ভেঙে গেছিল, ভেঙে যাওয়ার পরে দুইটা ডাল হয়েছে, সেই দুইটা ডালেই দেখো কি পরিমাণ পেঁপে ধরছে বন্ধু, এটা সত্যি অসাধারণ। তো বন্ধুরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।